খেলা খেলা খেলা, এই বাজি খেলে আপনি আপনার ঘর বাড়ি ভিটামাটি সব কিছু হারিয়েছেন। আজকে আপনাদের জন্য আমি একটি কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দেখাবো কীভাবে এই খেলাতে আপনি বিজয় সুনিশ্চিত করবেন। একটি তাবিজের উছিলায়, আপনার এই তাবিজটির উছিলায় আপনার বিজয় সুনিশ্চিত। তা আমি আপনাদেরকে এইটুকু আজ বলবো, যারা এই জগতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আমি আশা করি আপনাদের হারানো টাকা পয়সা সব কিছু আবার ফিরে পাবেন। যতজনের এই জগতে ঋণগ্রস্ত আছেন, আশা করি আপনার ঋণ পরিশোধ করার মতন এইটার তাবিজের উছিলায় আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে সাথে কাজ করব। আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে বাউন্নটা কার্ড, বাউন্নটা কার্ড আপনাদেরকে দেখাবো যে আমার হাতে বাউন্নটা কার্ড, বাউন্ন রকমের বাউন্নটা কার্ড আছে কিনা সেটা আপনারা মনোযোগ সহকারে আগে দেখেন যে এখানে বাউন্নটা কার্ড আমার হাতে আছে কিনা। ভিডিওর শুরু থেকে সর্বশেষ পর্যন্ত <clears throat> আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দাদা ওই ওইখানে বসেন, বসেন, এখানে বসেন, আপনারটা বিকালের ভিতরে ওকে করে দিব, বসেন, আসতেছি, ওই একটা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের হারানো টাকা পয়সা সব কিছু আবার ফিরে পাবেন। আমার সাথে অবশ্যই যোগাযোগ করে কাজ করবেন। জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারটি কাগজে লিখে দিচ্ছি, এমনকি মুখে বলে দিচ্ছি। আর যেটা হলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনার জন্য সুবিধা হয়। এই জন্য আপনাদের জন্য আমি নাম্বারটি কাগজে লিখিয়ে দিছি, এমনকি নাম্বারটি মুখে বলে দিচ্ছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। তো আশা করি আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, দেশের বাহিরে যারা আছেন, প্রবাসে গেছেন, বাংলাদেশে থেকেও আপনি ক্ষতিগ্রস্ত, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে অবশ্যই নিয়ে কাজ করবেন। আশা করি আপনার সব কিছু আবার ফিরে পাবেন। অনেক ভাই আছেন ফোন করে বলেন যে আমি অনেক ঋণগ্রস্ত, তবে আশা করি তারাদেরও ঋণ পরিশোধ করার একটি তাবিজের উসিলে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এটা দিই, এমনকি গ্যারান্টি তো দেই ভালো কথা, তার চেয়ে বড় হইলে গিয়ে প্রমাণ, সে প্রমাণ দেখিয়ে দেই। আপনারা যারা দেশে আছেন তারা অবশ্যই আমার সাথে আসবেন, ফোনে যোগাযোগ করে আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দিবেন। নিজের প্রমাণ নিজে দেখবেন, প্রয়োজনে আপনার এলাকা থেকে আপনি কাঠ নিয়ে আসবেন, সেই কাঠ দিয়ে আপনি দেখে নেবেন। আমি এটুকুই বলবো। তো এখন বলবো যেমন টাক্কা, আপনার টাক্কা মনোযোগ সহকারে দেখবেন। আমি টাক্কা বলছি, টাক্কা তাবিজের দিকে আসবে, অবশ্যই আসবে। টাক্কা বলছি, টাক্কাই আসবে। যেটা বলবো সেটাই আসতে বাধ্য থাকবে। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। টাক্কা বলছি, টাক্কা আসবেই, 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 আসবেই। টাক্কা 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 আসবে, টাক্কা টাক্কা। অনেক দেরি হয়েছে তারপরে আসলো টাক্কা, অনেক দেরি হয়েছে। যত দেরি হোক, যেটা আপনার যেটা থিম সেটা অবশ্যই আসবে আপনাকে বিজয় করার জন্য। এই তাবিজ আপনার সাথে থাকলে যেটা আসলে বিজয় হবেন সেটাই আসবে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মূল বিষয়টা হলো আপনি যখন কাটবেন, আপনি যখন কাটবেন তখন কাঠ ছুটে আপনার কাছে আসবে। আপনি যখন বাটবেন তখন কাঠ যত হাত মন চায় তত হাত মারতে পারবেন।
অবশ্য যারা বুঝেন না ফোন করবেন, ফোন করলে অবশ্যই আমি বুঝিয়ে দিব। তবে এটা আপনার সাথে রাখেন, যারা ক্ষতিগ্রস্ত আছেন, যারা ঋণগ্রস্ত, তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটা নিয়ে সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিয়ে কাজ করবেন। আমি সেই সুযোগ করে দেবো কাজ করার মতো। এটি আমি একটা কন্ট্যাক্টের মাধ্যমে কাজটি অবশ্য করি। কার্ডটি উল্টে গেছে, যাই হোক সমস্যা নেই, উপর থেকে দিব। এখন বলবো তিন করা, তিন করা বলছি, তিন করা আসবে, তিন করা বলছি, তিন করা আসবে। লক্ষ্য রাখুন চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন। এই বসতে বলো, বসতে বলো, বাইরে বসতে, হ্যাঁ এদিকে বেঞ্চে বসতে বলো, আসতেছি আমি। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। কাইট খেলা, হাজারি খেলা, ফ্লাশ খেলা, টোয়েন্টি নাইন খেলা, যে কোনো বাজি খেলাতে আপনি তাবিজ সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। এখন বলবো টাক্কা, টাক্কা লক্ষ্য রাখুন, টাক্কা আসবে। টাক্কা লক্ষ্য রাখুন, টাক্কা বলছি, এই যে তাবিজের দিকে আসবে টাক্কা, এই যে টাক্কা চলে আসলো। যেটা খুশি, যেটা খুশি সেটা বলবেন, যেটা খুশি সেটা বলবেন, বাউন্ন কার্ডের ভিতরে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। আসাটা বাধ্যতামূলক, এত কোনো মিস নাই। এ খুব পাওয়ারফুল একটি তাবিজ। এখন বলবো যেমন বেডি, বেডি লক্ষ্য রাখুন, বেডি, বেডি বলছি, বেডি আসবে, বেডি বলছি যে বেডি চলে আসলো। বেডি বলতে কিউ, কিউরি বডি বেডি বলি, জেরে জেরে বলি, কেরে বলি সাহেব, তারপরে জেরে বলি গোলাম। লক্ষ্য রাখুন, মনোযোগ সহকারে দেখবেন, আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন, আশা করি সব কিছু আবার ফিরে পাবেন। লক্ষ্য রাখুন, গোলাম, গোলাম লক্ষ্য রাখুন, গোলাম, গোলাম চলে আসলো, গোলাম বলছি, গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করেন, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে কাজ করেন। ন্যায় নীতি সহকারে আমার সাথে কাজ করবেন। এখন বলবো দশ করা, দশ করা বলছি, দশ করা আসবে। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করেন, অনেক টাকা বানাতে পারবেন।
দশ করা বলছিলাম, দশ করা চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন। বাউন্ন কার্ডের ভিতরে বাউন্ন একটা কার্ড থাকলেই হইলো। ওই যে কার্ডের নাম বলবেন সেটা থাকতে হবে বাউন্ন কার্ডের ভিতরে। কিন্তু আপনি যে এরকম কার্ডের নাম বললেন সেটা আপনার হাতেই নেই, তাহলে তার হলো না। যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। এখন বলবো তিন করা, তিন করা চলে আসবে। তিন করা বলছি, তিন করাই আসবে। পাঁচবার, দশবার, বিশ বার, একবার, দুবার মিস হইতে পারে। তিন করা বলছি, তিন করাই আসছে। পাঁচবার, দশবার, বিশ বার, একবার, দুইবার মিস হইতে পারে, সেটা নিয়ে কথা বলে কোনো লাভ নেই। একবার দুইবার মিস হইতে পারে, তবে আমি এক গ্যারান্টিক দিয়ে দিব, একশো পার্সেন্ট গ্যারান্টিক দিয়ে দিব যে আপনার লাভবান থাকবেন একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। যোগাযোগ করবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, শেষবারের মতো কাটবো। শেষবারের মতো দুই করা বলছি, দুই করা বলছি, দুই করা আসবে, লক্ষ্য রাখবেন। দুই করা চলে আসলো সুডি। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো আপনাদেরকে তাবিজটি সামনে রাখলাম, আমার সাথে যোগাযোগ করবেন। সরাসরি কোনো দালাল ফালালের মাধ্যমে দরকার নেই, সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আইসা তাবিজ নিয়ে যাবেন, সাক্ষাৎ আইসা তাবিজ নিয়ে যাবেন। আর একান্ত যদি না আসতে পারেন সেটাও ফোনে আমাকে জানাবেন, সেটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। দেশের বাইরে যারা আছেন তাদের জন্য জাগ্রত মন্ত্র দেওয়া হয়, এমনকি কুরিয়ান সার্ভিসের তাবিজ পাঠানো হয়। ইন্ডিয়াতে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদেরকে যদি টাকা পাঠার মাধ্যম করতে পারেন তাহলে অবশ্যই কুরিয়ান সার্ভিসের তাবিজ পাঠিয়ে দিতে পারবো। আর যারা এই হিন্দিতে কথা বলেন ইন্ডিয়াতে, তাদের হয়তো অনেক সময় অনেক ভাষা বুঝি না, তারা অবশ্যই এস এম এসের মাধ্যমে কথা বলবেন, তাদের জন্য দেওয়া হয়। আর বাংলাদেশে যারা আছেন তারা অবশ্য, তারা তো দেশি আছেন, সরাসরি আমার সাথে সাক্ষাৎ করে এসে সংগ্রহ করে নিয়ে কাজ করবেন। তো সবাই সব ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।